সবাইকে বাংলা ব্যাকরণ ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজ আলোচ্য বিষয় সার্থক বাক্যের গুণ বা বৈশিষ্ট্য। অর্থাৎ একটি সার্থক বাক্য হতে হলে কি গুণ বা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। আমরা শুরুতে জেনে নেব একটা বাক্য বলতে কি বোঝায়। আমরা জানি যে পরস্পর অর্থ সঙ্গতি বিশিষ্ট কতগুলো পদ মিলে একটি বাক্য তৈরি করতে পারে। এখন আমার কথা হচ্ছে, যেমন আমি এখানে একটা বাক্য লিখেছি, তুমি কি রাম স্যারের ক্লাসে নিয়মিত অংশগ্রহণ করো, একটি প্রশ্নবোধক বাক্য লিখেছি। এই জিনিসটা একটু খেয়াল করি। এখন এখানে অনেকগুলো পদ আছে, তুমি, তারপর আছে কি, রাম স্যারের ক্লাসে নিয়মিত অংশগ্রহণ করো, অর্থাৎ অনেকগুলো পদ আছে। আবার এমনটা বলা যায় যে, যেমন পদ কাকে বলে, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে পদ বলে। এখানে প্রত্যেকটি শব্দ একটা পদ, যেহেতু বাক্যে ব্যবহৃত হয়েছে। আমার আলোচ্য বিষয় হচ্ছে যে অনেকগুলো
পদ বা এক থেকে একের অধিক যেটা বলা হয় যে কতগুলো পদ আহ অর্থবোধক পদ যখন মিলে বাক্য গঠন করে, এটাই বলা হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে এই প্রশ্নটার, তুমি কি রাম স্যারের ক্লাসে নিয়মিত অংশগ্রহণ করো, এটা যদি অংশগ্রহণ করে থাকো তাহলে কি হবে? হ্যাঁ, উত্তরটা লিখলাম হ্যাঁ, হ্যাঁ, অথবা কি লিখতে পারি না। এখন দেখা যাচ্ছে এই যে এতগুলো অনেকগুলো পদের মিলে যে বাক্যটা হয়েছিল, এটির উত্তরে শ্রোতা তখন সে বক্তা হিসেবে বলল যে হ্যাঁ বা না। এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই হ্যাঁ বা না দ্বারা একটা বাক্যকে প্রতিনিধিত্ব করে, অর্থাৎ শুধু এই একটি মাত্র শব্দের মাধ্যমে একটা বাক্যের প্রতিনিধিত্ব করতে পারে। এটি মাথায় রাখবো যে এক বা একাধিক অর্থবোধক শব্দ বা পদ একত্রিত হয়ে বক্তার মনে ভাব যখন সম্পূর্ণ প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। এমনটা যেমন আমরা জানি, এই তথ্যটা জেনে রাখবো যে হ্যাঁ বা না দ্বারাও আমি একটা বাক্যের প্রতিনিধিত্ব করতে পারি। এখানে বলতে পারি যে হ্যাঁ আমি ক্লাসটি করি, এভাবে বলতে পারি। আমরা যখন ট্যাগ কোশ্চেন করি ওই একই ধরনের। আবার বলতে পারি যে না ক্লাসটি অংশগ্রহণ করে না। আবার শুধু যদি না বলি তাহলে আমি বুঝে নেব যে আমি যে প্রশ্নটা করলাম যে নিয়মিত ক্লাসে অংশগ্রহণ করো কিনা, সে বললো কি, শ্রোতা যে সে বললো যে না বা হ্যাঁ। এই না বা হ্যাঁ কথার মাধ্যমে উত্তর খোঁজা যায়, অর্থাৎ এখানে একটা বাক্যের প্রতিনিধিত্ব করে। এটি বিষয় মনে রাখবো। এখন আমরা আসি যে একটি সার্থক বাক্য গঠন করার জন্য আমাদের কি কি বৈশিষ্ট্য দরকার বা কি কি দরকার। প্রথম হচ্ছে আকাঙ্ক্ষা, দ্বিতীয়টি হচ্ছে আসত্তি, তৃতীয়টি হচ্ছে যোগ্যতা। অর্থাৎ একটি সার্থক বাক্য হতে হলে এই তিনটে সমন্বিত একটা ই থাকা লাগবে। এখন আকাঙ্ক্ষা থাকবে কি থাকবে না এটা বিষয় কথা। কারণ হচ্ছে আমরা জানি যে একটি সার্থক বাক্যের তিনটি গুণ থাকা আবশ্যক। এখন এই কথার মধ্যে একটু জটিলতা আছে, তিনটি গুণ থাকা আবশ্যক। আমরা প্রচলিত বইতে দেখি যে আকাঙ্ক্ষা, আসত্তির যোগ্যতা। এখন এই আমার প্রশ্ন হচ্ছে আকাঙ্ক্ষা থাকবে কি থাকবে না।
মানে যে সংজ্ঞাটা বলা হয়েছে যে তিনটি গুণ থাকা আবশ্যক, তিনটি গুণ থাকা আবশ্যক ধরে নিলাম, কিন্তু আকাঙ্ক্ষা থাকবে কি থাকবে না এটা নিয়ে প্রশ্ন। আর দ্বিতীয়টা হচ্ছে আসত্তি থাকবে কি থাকবে না, যোগ্যতা থাকবে কি থাকবে কিনা। আমি যেভাবে সাজিয়েছি সেটা হচ্ছে আকাঙ্ক্ষা থাকবে না। একটি সার্থক বাক্য গঠনের ক্ষেত্রে অবশ্যই আকাঙ্ক্ষা থাকবে না। এখন আকাঙ্ক্ষা কি জিনিস এটা আস্তে আস্তে শিখবো। এখানে লিখেছি যে আসত্তি থাকবে কি থাকবে না, আমি উত্তরে লিখেছি আসত্তি থাকতে হবে। এখন আসত্তি কি জিনিস এটা শিখবো আস্তে আস্তে। যোগ্যতা থাকবে কি থাকবে না একটি সার্থক বাক্যে অবশ্যই থাকতে হবে। অর্থাৎ তিনটি জিনিস, যে প্রচলিত সংজ্ঞাটা আছে, আবার বলছি যে প্রচলিত যে সংজ্ঞাটা সংজ্ঞাটা আছে সেখানে বলা হচ্ছে একটি সার্থক বাক্যের তিনটি গুণ থাকা আবশ্যক। এখন আমার এইখানে আমি যেভাবে সাজিয়েছি আকাঙ্ক্ষা থাকবে না প্রথম কথা, যদি বলা হচ্ছে সংজ্ঞায় তিনটি গুণ থাকা আবশ্যক, কিন্তু আমি বলছি আকাঙ্ক্ষা থাকবে না, আসত্তি থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। কথাগুলো পরে মিলিয়ে নেওয়া যাবে যে আসলে কোনটা প্রয়োজন। এখন চলে আসি আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা ওর সাথে ক্ষীয় খ, অর্থাৎ এটি হচ্ছে সঠিক বানান। এখন আমি লিখেছি আকাঙ্ক্ষা থাকবে না। আমি যদি এখানে মানে একটা শব্দ লিখি যে ঢাকা, আমি যদি একটা বাক্য লেখার চেষ্টা করি ঢাকা বাংলাদেশের, বাংলাদেশের তিনটা ডট দিয়ে আমি তারিখ চিহ্ন দিলাম, অর্থাৎ এখানে আরো কিছু আছে। আমি একটি বাক্য গঠনের জন্য অবশ্যই যদি দশটি পদ লাগে, একটি বাক্য গঠনের যদি দশটা পদ লাগে বা পাঁচটা, যে যেমন বড় বাক্য বা ছোট বাক্য হতেই পারে। এখন দশটা যদি পদ লাগে বা শব্দ লাগে, আমার একটি সার্থক বাক্য অর্থাৎ একটা অর্থপূর্ণ একটা বাক্য তৈরি করতে যদি দশটি পদ লাগে, কিন্তু আমি সাতটি পদ ব্যবহার করলাম এবং বাকি থাকলো তিনটি পদ। কিন্তু সাতটি পদ ব্যবহার করার পরেও আমার বাক্যটি হবে না, অর্থাৎ সার্থক বাক্য হবে না। আমাকে বাকি যে তিনটি পদ, এই তিনটি পদে অবশ্যই যদি আমি ক্রম অনুসারে না বসাই এবং অর্থপূর্ণভাবে না বসাই তাহলে এই বাক্যটা সার্থক হবে না। এই ক্ষেত্রে বলা হচ্ছে অর্থাৎ আমি দশটি পদ নিয়ে একটা বাক্য রচনা করলাম বা করতে পারি, সেটা হচ্ছে সার্থক বাক্য। কিন্তু যখন আমি এই সাতটি পদ নিয়ে বাক্য শুরু করলাম এবং বাকি তিনটে রয়ে গেল, অর্থাৎ এই তিনটি যে শোনার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা যতক্ষণ না পর্যন্ত নিবৃত্তি হবে ততক্ষণ পর্যন্ত এই বাক্যটা সার্থক হবে না। আবার বলছি, যদি একটি বাক্যের যেমন বাংলাদেশ, ঢাকা বাংলাদেশের রাজধানী, আমি এই বাক্যটা লিখে নিলাম, সার্থক বাক্য লিখে নিলাম রাজধানী। এখন এখানে আছে টোটাল কয়টা? ঢাকা বাংলাদেশের রাজধানী, এখানে আছে তিনটি পদ, ঢাকা বাংলাদেশের রাজধানী।
তিনটি পদ, অর্থাৎ তিনটি পদ। এখন আমি একের এক দুই এই পর্যন্ত বলে থেমে গেলাম, দুটো পদ, অর্থাৎ আমার একটা রয়ে গেছে। এই একটা থাকার কারণে বাক্যটি সার্থক হচ্ছে না। এবং আসলে কি ঘটতে পারে, ঢাকা বাংলাদেশে কি, এই যে কি প্রশ্নটা জানার বা যে আকাঙ্ক্ষা, এটি হচ্ছে আকাঙ্ক্ষা। আর যতক্ষণ পর্যন্ত এই আকাঙ্ক্ষা না মিটবে ততক্ষণ বাক্য সার্থক হবে না। এখন আমি বলছি কি, আকাঙ্ক্ষা থাকবে না, অর্থাৎ একটি সার্থক বাক্য গঠন করতে গেলে আকাঙ্ক্ষা থাকবে না। প্রচলিত যে সংজ্ঞাটা আছে, একটি সার্থক বাক্যের তিনটি গুণ থাকা আবশ্যক। তিনটি জিনিসই আমি লিখলাম, কিন্তু এখানে জিনিসটা আকাঙ্ক্ষা থাকবে না, আকাঙ্ক্ষা থাকলে বাক্য হবে না। আমরা একটা লিখতে পারি, অর্থই অনর্থের, অর্থই অনর্থের, অনর্থের, এই যে এখানে আমি ডট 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 দাঁড়ি চিহ্ন দিয়ে রাখলাম, অর্থই অনর্থের কি, এই যে আমি বললাম, আমি বক্তা হিসেবে বললাম অর্থই অনর্থের, তখন আমার সামনে যে শ্রোতা আছে তার কাছে প্রশ্ন থেকে যাবে আসলে অর্থই অনর্থের কি, তার প্রশ্ন। তখন আমাকে আমি যদি সঠিকভাবে না বলি তাহলে সে ওই পর্যন্ত থেমে যাবে এবং বাক্যটার অর্থ বা মর্মার্থ বুঝতে পারবে না, তখন এই বাক্যটা সার্থক হবে না। অর্থাৎ এইভাবে রাখলে বাক্যটা সার্থক নয়। যখনই বলবো অর্থ অনর্থেরই মূল, অর্থ অনর্থের মূল, এই কথাটা বলার সাথে আমার মাথায় কিছু চিন্তা আসবে। আসলে এটা এখন একজন কবি বা সাহিত্যিক একটা শব্দ প্রতীক আশ্রয়ে আহ লিখতে পারেন বা একটা বাক্য সেভাবে লিখতে পারেন, অথবা সরাসরি তার একটা অর্থ থাকতে পারে। অনেকে মনে করেন যে অর্থই অনর্থের মূল, এই বাক্যটার অর্থ হচ্ছে কি, কারো যদি টাকা পয়সা বেশি থাকে তাহলে সে এই টাকা পয়সাগুলো বাজে পথে ব্যয় করে। কিন্তু এখানে আমার যেটা ধারণা, অর্থই অনর্থের মূল, এটা দ্বারা বোঝা যাচ্ছে যে আমি একটি শব্দ উচ্চারণ করলাম, এই উচ্চারণটা যদি ভুল হয়ে যায় বা সঠিক হয়, যদি সঠিকভাবে কেউ নেয় তাহলে একটা অর্থ আসবে, আর যদি কেউ অন্যভাবে নেয় তখন হচ্ছে অর্থটা আরেক রকম আসবে। আবার বলছি যে আমি এমন একটা বাক্য উচ্চারণ করলাম যে বাক্যটা একজন শ্রোতা নিল পজিটিভলি, আরেকজন শ্রোতা নিল নেগেটিভলি। অর্থাৎ আমি যে শব্দের অর্থটা মিন করে বললাম, কিন্তু যখন শ্রোতা ভিন্ন ভিন্ন হয়ে যাবে তখন তারা যেভাবে নিবে তখনই অর্থ অনর্থের মূল ঘটাতে পারে। এটাই অর্থাৎ আমি সঠিক ইতিবাচক একটা শব্দ বললাম, সেটা সেটা অর্থটাকে ভাঙিয়ে অনেকে নেতিবাচক করে নিলে যেটা হয় অর্থই অনর্থের মূল, এই জন্য বলা হচ্ছে। আবার ওই যেটা বললাম যে টাকা পয়সা আছে বাজে কাজে ব্যবহার করে বা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করে, সেটাও হতে পারে অনেকের চিন্তা। কিন্তু আমাদের এখানে বিষয়টা ছিল অর্থই অনর্থের বলে থেমে গেলাম, এটা এখানে প্রশ্ন থেকে গেছে, প্রশ্ন থেকে গেলে আকাঙ্ক্ষা রয়ে গেছে, আর আকাঙ্ক্ষা আমি বলেছি আকাঙ্ক্ষা থাকবে না সার্থক বাক্যের, সেক্ষেত্রে অর্থই অনর্থের মূল হবে। যদি বলি ছেলেরা ফুটবল, এখন ছেলেরা ফুটবল, এখানে থেমে গেলাম, ফুটবল, এটা দ্বারা কি বোঝায় আসলে? ছেলেরা ফুটবল, প্রশ্ন থেকে যায় না যে ছেলেরা ফুটবল খায় নাকি মাথায় নেয় নাকি খেলাধুলা করে। এই যে প্রশ্ন থেকে থেকে গেল শ্রোতার মনে, আর শ্রোতার মনে যদি কোনো প্রশ্ন থেকে যায় কোনো বাক্য ক্ষেত্রে, সেক্ষেত্রে বাক্যটি সার্থক হবে না। অর্থাৎ এটা আমি সম্পূর্ণ করতে পারি, ছেলেরা মাঠে ফুটবল খেলে বা ফুটবল খেলে, এটার মাধ্যমে ছেলেরা ফুটবল খেলে দেখলাম, খেলে লাগলাম, তাহলে এই বাক্যটা কি হয়ে গেল? সঠিক। অর্থাৎ এটা কোনো আকাঙ্ক্ষা রইল না এবং একটি একটু অর্থপূর্ণ বাক্য হলো এবং পরস্পর সঙ্গতি আছে। এখানে ছেলেরা হচ্ছে কর্তা, এই ফুটবল কি খেলে কর্ম, আর হচ্ছে খেলেটা হচ্ছে ক্রিয়া। এভাবে সাজিয়ে নিলাম, অর্থাৎ বাক্যটি সার্থক হয়ে গেল। তাহলে আমি যে কথাটা বোঝাতে চেয়েছিলাম যে আকাঙ্ক্ষা বাক্যে থাকবে না, অর্থাৎ আকাঙ্ক্ষা থাকলে বাক্যটা সার্থক হবে না, এটা মাথায় রাখবো। এবার চলে আসছি আসক্তি। আমাদের আকাঙ্ক্ষা যখন আহ শিক্ষার্থীরা পরীক্ষার খাতায় আকাঙ্ক্ষা বানানটা অনেক সময় ভুল লেখে যে সার্থক বাক্যের তিনটি গুণ আছে, আকাঙ্ক্ষা যখন লেখা হয় তখন এটা যে কত ডাইমেনশনে লেখা হয়, এটা আসলে একজন পরীক্ষক হিসেবে বা একজন শিক্ষক হিসেবে এটা খুবই লজ্জার যে এটা দেখা বা তাদের আমরা জানাতে পারি না। আকাঙ্ক্ষা বানানটা সঠিকভাবে ওর সাথে খেয়াল। আবার দ্বিতীয় যেটা তারা লেখেন যে আহ তিনটি গুণ আছে বা তিনটি বৈশিষ্ট্য, আসক্তি, আসক্তিটাকে আহ আসক্তি লেখা হয় যার কারণে ভুল হয়ে যায়। দেখা যাচ্ছে এইভাবে লিখে আছে আসক্তি লিখে দেয়, যার কারণে ভুল হয়ে যায়। অবশ্যই এটা আমরা সচেতন হব এবং এইগুলো এই শব্দগুলো লেখার সময় আমরা একটু সচেতন হবো, তাহলে অবশ্যই আমাদের নাম্বার কাটা যাবে না। আসক্তি, আসক্তি শব্দের অর্থ হচ্ছে নৈকট্য। এটা যদি অর্থ খুঁজি তাহলে নৈকট্য। এখন আহ নৈকট্য এই শব্দটা লিখলাম, এটা অর্থটা লিখলাম জাস্ট। এখন একটি বাক্য লেখার সময় আমরা জানি যে ইংরেজিতে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এভাবে লিখি। এখন অবজেক্টের মধ্যে ডিরেক্ট অবজেক্ট ইনডাইরেক্ট অবজেক্ট থাকতে পারে, তেমনি বাংলায় আবার একটি বাক্যে যেমন ইংরেজিতে সাবজেক্ট থাকতে পারে, সাবজেক্ট যেমন নাউন প্রোনাউন থাকতে পারে, ভার্ব বিভিন্ন প্রকার ভার্ব আছে, তারপর অ্যাডজেক্টিভ থাকতে পারে, অ্যাডভার্ব থাকতে পারে। এভাবে অর্থাৎ আটটা যে পার্টস অফ স্পিচ আছে সেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বসতে পারে, অবশ্যই একটা রুল বা নীতি আছে। তেমনি বাংলায় যেমন প্রথমে যদি আমি কর্তা নিই তাহলে কি হয়, কর্তার পরে যদি আমি যে বিষয় আমরা ইংরেজিতে অ্যাডভার্ব বলি সেটা যেমন এখানে ক্রিয়া বিশেষণ বা অন্য কিছু হিসেবে আছে, যেমন এখানে সময়বাচক শব্দ নিব আমরা, সময়বাচক শব্দ, সময়বাচকের পর আমরা কি নিতে পারি স্থানবাচক শব্দ, যদি বাক্যটা একটু বড় হয়, আর সাধারণত কর্তার পরে কর্ম বসে, কর্মের পরে আহ ক্রিয়া বসে। যদি সাধারণভাবে লিখি কর্তা, ছোট বাক্য, কর্তা কর্ম ক্রিয়া, ক্রিয়াটা শেষে বসে। এটা যদি ছোট একটা বাক্য লিখি, যদি বাক্যটা বড় হয় তখন কি হয়, কর্তা, তারপর হচ্ছে সময়বাচক, দ্বিতীয় তৃতীয় স্থান হচ্ছে স্থানবাচক, স্থানবাচক, স্থানবাচকের পরে আমরা লিখতে পারি যে গৌণ কর্ম, গৌণ কর্ম, তারপর আছে মুখ্য কর্ম, মুখ্য কর্ম, মুখ্য কর্মের পরে আমরা লিখতে পারি আহ ধরনবাচক, ধরনবাচক, ধরনবাচক শব্দ, শেষে লিখলাম হচ্ছে ক্রিয়া। এখানে একটা বিষয়, এটা হচ্ছে সময়, টাইম বোঝাচ্ছে, এটা হচ্ছে প্লেস স্থানবাচক, এটা হচ্ছে ম্যানার। অর্থাৎ অ্যাডভার্বের যে তিনটা ভাগ আছে, টাইম, প্লেস, ম্যানার, এইখানে এইভাবে বসালে আমাদের বাক্যটা সঠিক হয়। অর্থাৎ কর্ম, তারপর হচ্ছে সময়বাচক শব্দ, তারপর হচ্ছে স্থানবাচক, তারপর হচ্ছে কি গৌণ কর্ম বলছি, মুখ্য কর্ম। যেটা বাদ দিয়েও একটা বাক্য করা যায় সেটা হচ্ছে গৌণ কর্ম, আর যেটা অবশ্যই লাগে সেটা হচ্ছে মুখ্য কর্ম। আমি একটা বাক্যের মাধ্যমে এটা শিখে দিই। আহ বাবা আমাকে একটি কলম কিনে দিলেন, কলম কিনে দিলেন। এই বাক্যের মধ্যে আমি জানি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কর্ম পাবো। তো বাবা আমাকে, কাকে কিনে দিল? আমাকে। কি কিনে দিল? কলম কিনে দিল। এখন কোনটা মুখ্য কর্ম আর কোনটা গৌণ কর্ম এটা জানার জন্য অবশ্যই আমরা আমরা এটা বলতে পারি বাবা একটি কলম কিনে দিলেন, এটা বাক্য সঠিক হয়। অর্থাৎ এটা যদি অফ রাখি, বাবা আমাকে, এই আমাকে শব্দটা যদি বাদ দিই তাহলে বাক্যটা হয়। তাহলে যেটাকে বাদ দিয়ে বাক্য হয় সেটা হচ্ছে গৌণ কর্ম। আবার যদি বাবা আমাকে লিখি, বাবা আমাকে কলম শব্দটা অমিট করে দিলে কি হবে? বাবা আমাকে একটি বাবা আমাকে একটি কিনে দিলেন, কি কিনে দিলেন প্রশ্ন থেকে গেল, তাহলে বাক্যটা সার্থক হলো না। এই ক্ষেত্রে এই যে কলম, আমরা অনেক সময় বলি যে বস্তুবাচক শব্দটা আহ কর্মটা হচ্ছে মুখ্য কর্ম আর ব্যক্তিবাচক কর্মটা হচ্ছে গৌণ কর্ম। আমি দুই ভাবে শিখতে পারি, বস্তুবাচক কর্মটা হচ্ছে মুখ্য কর্ম, ব্যক্তিবাচক কর্মটা হচ্ছে গৌণ কর্ম। আবার এমন ভাবে শিখলাম যে কোন শব্দটাকে বাদ দেওয়া যদি বাক্য হয় কোন একটা শব্দকে, তাহলে সেই শব্দটি হচ্ছে, অর্থাৎ এই এখানে দুটো কর্ম আছে, আমাকে এবং এখানে কমল লিখে ফেলছি, কলম হবে আহ বাবা আমাকে একটি কলম কিনে দিল। এখন এই দুটো শব্দের মধ্যে আমি দেখলাম যে আমাকে শব্দটা বাদ দিয়ে বাক্যটা হচ্ছে, তাহলে এটা হচ্ছে গৌণ কর্ম, আর কলমটা বাদ দেওয়া হচ্ছে না, এই জন্য এটা হচ্ছে মুখ্য কর্ম। এখন আমি যদি একটি বাক্য সাজিয়ে লিখি যে আহ লিখলাম আমি কাল স্টেশনে কাল স্টেশনে রুনাকে কথাটা কানে কানে বলেছি। এখানে বিষয়টা কেমন দাঁড়ায়, আমি যেটা হচ্ছে কর্তা, অর্থাৎ যিনি পুরো সেন্টেন্সকে প্রতিনিধিত্ব করে, অর্থাৎ উদ্দেশ্য, এখানে আমি হচ্ছে কর্তা, আর কাল, কাল মানে গতকাল হতে পারে, বলেছে যেহেতু, অর্থাৎ আমি গতকাল, এখানে হচ্ছে সময়কে নির্দেশ করছে, স্টেশনে কোথায় বসে স্থানবাচক, আর কাকে বলেছি, কি বলেছি, এটা হচ্ছে গৌণ কর্ম। কাকে বলেছি, আমি বলছিলাম যে ব্যক্তির ক্ষেত্রে আমি যদি বলতাম যে আমি কাল স্টেশনে কথাটা কানে কানে বলেছি, তাতে বাক্যটা মানানসই। কিন্তু যদি বলি যে আমি কাল স্টেশনে রোনাকে কথাটা রোনাকে কানে কানে বলেছি, এই যে কি বলেছি এটা সমস্যা রয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে কথাটা কি বলেছি, কথাটা এটা হচ্ছে মুখ্য কর্ম আর এটা হচ্ছে গৌণ কর্ম, যেটা আমি এই রুনাকে হচ্ছে গৌণ কর্ম আর কথাটা হচ্ছে মুখ্য কর্ম। আর কেমন ভাবে বলেছি, যখন ধরনবাচক ম্যানার হবে তখন কেমন ভাবে, ভাবে অর্থাৎ ভাবে তারা প্রশ্নটা করতে হবে, সেক্ষেত্রে কানে কানে। আর শেষে হচ্ছে ক্রিয়া, যেটা হচ্ছে বলেছি। অর্থাৎ একটি আহ সুন্দর আহ গোছালো একটা বাক্য যদি হয় তখন আমাদের এই বড় বাক্যের ক্ষেত্রে এটা কর্তা, সমবাচক শব্দ, স্থানবাচক শব্দ, গৌণকর্ম, মুখ্যকর্ম, ধরনবাচক শব্দ আর হচ্ছে ক্রিয়া, এভাবে আমরা সাজাতে পারি। এখন যদি এই এভাবে না সাজিয়ে আমরা যদি উল্টা পাল্টা সাজাই, সেক্ষেত্রে কি হবে, বাক্যের শৃঙ্খলা নষ্ট হবে। অর্থাৎ এই আসত্তি বলতে বোঝায় বাক্যের সুশৃঙ্খল পদবিন্যাস, অর্থাৎ একটি বাক্যে এক বা একাধিক পদ থাকতে পারে, সেই পদগুলোকে তার অর্থ অনুসারে তার পাশাপাশি যে শব্দগুলো আছে এগুলোকে অবশ্যই সাজিয়ে গুছিয়ে লিখতে হবে বা অন্যয় সাজিতে হয় সেভাবে লিখতে হবে। এটা হচ্ছে আসত্তি। আসত্তি মানে নৈকট্য। আবার বলছে আসত্তি মানে নৈকট্য, মানে কোনটার নিকটে কোনটা বসালে শ্রুতিমধুর হবে আর সুন্দর হবে, সেটাই হচ্ছে আসত্তি। আমি যদি একটা বাক্য লিখি এভাবে যে শেরে বাংলা মহান নেতা ছিলেন, শেরে বাংলা মহান নেতা ছিলেন, শেরে বাংলা মহান নেতা ছিলেন। তাহলে আমি বলছি কি এখানে আসত্তি থাকতে হবে। এই প্রত্যেকটা এখানে যে শেরে বাংলা লিখলাম, অর্থাৎ এটা হচ্ছে একজন ব্যক্তি এবং তার গুণাবলী হচ্ছে কি মহান, এবং তিনি কি ছিলেন, একজন নেতা ছিলেন। এখন বাক্যটা এখানে সার্থক, কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা শব্দের সাথে প্রত্যেকটার একটা মেলবন্ধন আছে, তারপরে এই বাক্যটি সার্থক। অর্থাৎ এখানে বলেছিলাম আসত্তি থাকতে হবে, অর্থাৎ নৈকট্য বা পাশাপাশি বা অন্বয় বা সম্বন্ধ বা মেলবন্ধন থাকতে হবে, এই বাক্যটা আছে। এখন যদি এই বাক্যটাকে যদি আমি আহ কি করি, উল্টাপাল্টা লিখি যে শেরে বাংলা, শেরে বাংলা নেতা ছিলেন মহান, ছিলেন মহান, তাহলে বাক্যটা কেমন শ্রুতিমধুর হবে না, বা পরস্পর যে অন্বয় সেটা থাকলো না, বা সম্পর্কটা। শেরে বাংলা নেতা ছিলেন মহান কেমন শোনা যায়, বা শেরে বাংলা ছিলেন নেতা মহান, এই যদি উল্টাপাল্টা করে লিখি তাহলে দেখা যাচ্ছে বাক্যটা সঠিক হবে না বা শ্রুতিমধুর হবে না, বা যে পদের যে ক্রম ছিল সেটা ভঙ্গ হবে। আর এই যদি ভঙ্গ হয়ে যায় তাহলে এই বাক্যটা আহ সার্থক হবে না। এই জন্য বলা হচ্ছে অবশ্যই আসক্তি থাকতে হবে। অর্থাৎ এই উপরের বাক্যটা আসক্তি আছে বিধায় বাক্যটা সার্থক, নিচের বাক্যটা আসক্তি বা নিকটবাচকতা বা অন্বয় বা মেলবন্ধন নাই বিধায় বাক্যটি সঠিক নয়। শেরে বাংলা নেতা ছিলেন মহান, এটা অন্বয় বা আসক্তি নেই বিধায় বাক্যটা সঠিক নয়, অবশ্যই আসক্তি থাকা লাগবে। এবার সর্বশেষ যেটা আছে যোগ্যতা, যোগ্যতা যোগ্যতা আমি একটু বুঝাই দিই। প্রথমে লিখলাম যে আহ মাছেরা আকাশে উড়ে, আমরা একটা বাক্য নিলাম, মাছেরা আকাশে আকাশে ওড়ে, মাছেরা আকাশে ওড়ে। এখন এই বাক্যটা প্রথমত আমরা বলতে পারি যে সাধারণত ভুল নেই, কারণ হচ্ছে গঠন অনুযায়ী এটা ভুল নেই, কিন্তু এর যে মিনিংটা যোগ্যতা হতে হলে যে অর্থগত এবং একটা ভাবগত মিলবন্ধন থাকা লাগবে। এখন আমরা জানি মাছেরা কোথায় থাকে, মাছ কোথায় থাকে? জলে বা পানিতে থাকে। এখন বলা হচ্ছে মাছেরা আকাশে ওড়ে, এই এই জায়গাটাই তার যে অর্থগত, এটা একজন শিশুও বোঝে যে মাছ আসলে কোথায় থাকে, পানিতে থাকে। এখন বলা হচ্ছে মাছ আকাশে ওড়ে, এই জিনিসটা আমাদের কাছে মানে দৃষ্টিকটু লাগলো। অর্থাৎ এটা আমাদের যে অর্থের সাথে বাক্যটার যে অর্থ, এটা আমাদের যে নিজেদের মধ্যে যে ভাব আছে এই ভাবের সাথে যাচ্ছে না। অর্থাৎ আমাদের চিন্তা জগতে যে একটা আহ ধারণা আছে যে মাছ থাকে পানিতে, সেই মাছ কিভাবে আকাশে ওড়ে, অর্থাৎ এটা যদি না মেলে, হ্যাঁ অবস্থা যদি কিছু হয়ে যায়, তখন এটা বুঝতে হবে যে এখানে যোগ্যতার অভাব আছে। কিন্তু এখানে যদি বলি আকাঙ্ক্ষা, এখানে আকাঙ্ক্ষা আছে কিনা, নেই, অর্থাৎ সেই হিসেবে বাক্যটা সার্থক। আবার যদি বলি আসক্তি, আসক্তি আছে কিনা, অবশ্যই বলবো আসক্তি আছে। অর্থাৎ আসক্তি যদি থাকে তাহলে বাক্য সঠিক, কারণ হচ্ছে এখানে পরস্পর সমন্বয় সাধন করে বসেছে। কিন্তু এখানে যে বিষয়টি নেই, এটার যে বাক্যটার যে অর্থ দাঁড়ায় এবং যেটা আমাদের মনে যে ধারণা আছে বা ভাব আছে এটার সাথে মেলে না, অর্থাৎ আমাদের চিন্তা জগতের সাথে মেলে না, আমাদের জ্ঞানের সাথে মেলে না, সেক্ষেত্রে এই বাক্যটা এখানে হচ্ছে সার্থক নয়। এটা যদি আমি রাখলাম যে পাখিরা আকাশের বা পাখি আকাশে ওড়ে, তখন আমরা জানি পাখির ডানা আছে, পাখা আছে, যেটাই বলি, আকাশে ওড়ে। তখন এটা এই বাক্যটা বলার সাথে সাথে আমাদের আহ মনের মধ্যে একটা চিত্র ভেসে আসে যে একটা পাখি বা পাখির ঝাঁক আকাশে উড়ছে। তখন এই যে যে বাক্যটা লিখলাম, এখানে আকাঙ্ক্ষা নেই, আসত্তি আছে, অর্থাৎ পরস্পর মিল আছে এবং এটা অর্থগত এবং ভাবগত মিলও আছে, যার কারণে এই পাখি আকাশে ওড়ে এটা অবাস্তব মনে হয় না, এটা সত্য মনে হয়। এজন্য এই বাক্যটা সঠিক। সঠিক হলে এই বাক্যটা সার্থক, অর্থাৎ এই বাক্যের যোগ্যতা আছে। আর এই বাক্যের যোগ্যতা নেই বিধায় এই বাক্যটাকে আমরা বাদ দিতে পারি। এমন আছে যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, এটা যদি লেখা হয় সূর্য পূর্ব দিকে ওঠে, সূর্য পূর্ব দিকে ওঠে। এখন এই যে সূর্য পূর্ব দিকে ওঠে, এখানে চারটি পদ আছে, সূর্য পূর্ব দিকে ওঠে, অর্থাৎ এই যে চারটি পদ লিখলাম এবং পরস্পরের সাথে একটা সম্পর্ক আছে, সেই হিসেবে এই বাক্যটা আসত্তি আছে। সূর্য পূর্ব দিকে ওঠে এইটা বলার সাথে সাথে শ্রোতার মনে কোনো প্রশ্ন নেই কি বা কেন, এগুলো নিয়ে প্রশ্ন নেই বা আকাঙ্ক্ষা নাই। আকাঙ্ক্ষা না থাকার কারণে এখানে বলছে আকাঙ্ক্ষা থাকবে না, তার কারণে এই বাক্যটাও সঠিক। আর তৃতীয় যেটা বলছিলাম যোগ্যতা, আসলে এই বাক্যটা যোগ্যতা আছে কিনা আমরা জানি। আমরা সূর্য আমরা দেখি যেটা সূর্য পূর্ব দিকে ওঠে, এটা বৈজ্ঞানিক সত্য বা চিরন্তন সত্য যেটা হিসেবে আমরা মেনে নিই, এটা আমাদের বদ্ধমূল ধারণা, সূর্য পূর্ব দিকে ওঠে, অর্থাৎ এটা আমাদের সমাজ মেনে নিয়েছি এই সত্যটাকে। এই জন্য এটার যোগ্যতা আছে, সূর্য পূর্ব দিকে ওঠে। এই জন্য তিনটা অর্থাৎ তিন ক্রাইটেরিয়াতে আছে, তো আকাঙ্ক্ষা, আসক্তির যোগ্যতা, এই তিন দিক থেকে এই বাক্যটা সত্যতা পূরণ প্রমাণ করে, এই জন্য এই বাক্যটার যোগ্যতা আছে এবং বাক্যটি সার্থক। এখন এই বাক্যটাই জাস্ট যদি লিখি সূর্য পশ্চিম দিকে পশ্চিম দিকে ওঠে, তখন এটা বলার সাথে সাথে যারা শ্রোতার সামনে থাকবে তারা মাথায় হাত দেবে বা মুখে হাত দিয়ে বলবে যে আসলে এটা কি সঠিক, তখন তারা দ্বিধায় পড়ে যাবে এবং তাদের যে বদ্ধমূল ধারণা ছিল সূর্য পূর্ব দিকে ওঠে, এই জন্য তারা কি আসলে মানে অবাক দৃষ্টি থাকবে, আসলে কি ঠিক ঠিক নাকি আগেরটা ঠিক আমরা যেটা জানতাম। এই যে আমাদের ভাবের সাথে অর্থাৎ আমাদের ধারণার সাথে মিলবে না যখন, অর্থাৎ একটা বাক্যের যে অর্থ করা হবে তখন যদি আমাদের চিন্তা জগতের সাথে না মেলে তখন অবশ্যই, আর চিন্তা জগৎ একা না, অবশ্যই আহ সামগ্রিক মানুষের যে চিন্তার সাথে যদি না মেলে তাহলে বুঝবে কি এই বাক্যটা সার্থক নয়, অর্থাৎ এইটা আহ যোগ্যতা হারিয়েছে। এখন একটি সার্থক বাক্যের যোগ্যতা বিভিন্নভাবে মাপা হতে পারে। যদি আমি একভাবে একটা উদ্দেশ্য ব্যবহার করলাম কিন্তু বানান ভুলের কারণে যদি উদ্দেশ্যটা চেঞ্জ হয়ে যায় তাহলে বুঝতে হবে শ্রোতা অন্যভাবে নিয়ে নেবে। আমি ব্যবহার করলাম এমন একটা বাক্য কিন্তু শ্রোতা অন্যভাবে নেবে। যদি বাহুল্য দোষের কারণে বাক্যটা তার গুণ হারায় সেক্ষেত্রে যোগ্যতা, অর্থাৎ যোগ্যতার বিচারকাঠি বা মাপ অনেক ক্ষেত্রে হতে পারে, বানানের ক্ষেত্রে, বচনের ক্ষেত্রে, তারপরে হচ্ছে আহ বাক্যের যে ক্রম এদিক সেদিক হলে সেক্ষেত্রে, অর্থাৎ এই দুটো মিলায়, অর্থাৎ আকাঙ্ক্ষা আসক্তি না থাকলেও জিনিসটা হচ্ছে যোগ্যতা হারিয়ে ফেলে। এটা খেয়াল করতে হবে। আকাঙ্ক্ষা যদি আকাঙ্ক্ষা যদি থাকে তাহলে সমস্যা না, আকাঙ্ক্ষা যদি আকাঙ্ক্ষা যদি থাকে তাহলে হচ্ছে সমস্যা হচ্ছে কি বাক্যটা সার্থক হবে না। ওই এই ক্ষেত্রেও বলা যেতে পারে যোগ্যতাটা হারিয়েছে। আসক্তি যদি না থাকে তাহলে বুঝতে হবে যে যোগ্যতা হারিয়ে ফেলছে। আর যোগ্যতা যেটা বললাম যে অর্থগত ভাবগত মিল যদি না থাকে অবশ্যই বাক্যের যোগ্যতা থাকে না। তো আজকের ক্লাসের মাধ্যমে একটি সার্থক বাক্যের যে গুণাবলী বা বৈশিষ্ট্য, যে আকাঙ্ক্ষা থাকবে না, আসক্তি থাকতে হবে আর যোগ্যতা থাকতে হবে, এই তিনটে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এই ক্লাসের মধ্যে সকলে উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে শেষ করছি।